আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের নবুয়তের শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত এই কুফর শিরকের বিরুদ্ধে তিনি অনেক দাওয়াত দিয়েছেন এবং এর বিরুদ্ধাচরণ করে গেছেন। হযরত নূহ আলাইহিস সালাম তার কওমকে 950 বছর পর্যন্ত বুঝাইছেন যে তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, তোমরা এক আল্লাহকে বিশ্বাস করো, তিনি সর্বশক্তিমান। তিনি প্রায় তার জীবনের 950টা বছর মানুষকে দ্বীনের দাওয়াত দিয়ে মাত্র 70 থেকে 80টা মানুষকে হেদায়েতের পথে আনতে পেরেছে। এটা হচ্ছে শিরিকের সূচনা। শিরিক কয় প্রকার? এটাও কোরআন হাদিসে বলা হয়েছে যে শিরিক তিন প্রকার। এক নম্বর হচ্ছে আশ-শিরকু ফি যাতিল্লাহ, অর্থাৎ আল্লাহর সত্তার ব্যাপারে শিরিক। দুই নম্বর হচ্ছে আশ-শিরকু ফি ইলমিল্লাহ, এটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার ইলমের সাথে শিরিক। তিন নম্বর হচ্ছে আশ-শিরকু ফি কুদরতিল্লাহ। এই তিনটার এখন বিস্তারিত বলি। প্রথম প্রকার হচ্ছে আশ-শিরকু ফি যাতিল্লাহ, অর্থাৎ আল্লাহ জাতের সাথে শরীক। এটাকে আমরা খুবই চিহ্নিত করতে পারি। অর্থাৎ যেমন বর্তমান সময়ে হিন্দুরা যেমন দেব দেবীর পূজা করে, এগুলো হচ্ছে আল্লাহর সত্তার সাথে শিরিক করাকে বলে। এবং এই সম্প্রদায়ের মানুষকে আমরা সমাজে খুব সহজেই চিনতে পারি। কিন্তু যারা মুখে ইসলামের কথা বলে এবং যারা নিজেদেরকে মুসলমান দাবি করে এবং তারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, এক সম্প্রদায়ের লোক আমাদের বাংলাদেশে অবস্থান করতেছে। এদেরকে বলা হয় রেজবি বলা হয়, কারণ এরা এমন এক সম্প্রদায়ের লোক, তারা হচ্ছে অলিয়া উলিয়া এবং নবীদের এত ভক্তি করে যে ভক্তির ঠেলায় তারা বলে যে নবী এবং অলিগণ গায়েব জানতেন, পৃথিবীর শুরু থেকে পৃথিবীর শেষ পর্যন্ত যা কিছু হবেন এগুলো নবী এবং তার অলিগণ জানেন। এটা হচ্ছে আশ-শিরকু ফি ইলমিল্লাহ, অর্থাৎ আল্লাহর ইলমের সাথে শরীক। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমি ছাড়া কোনো ব্যক্তি, কোনো কেউ জানে না যে ভবিষ্যতে কি হবে, অতীতে কি হবে। কিন্তু তারা সুন্নিরা বলে কি যে অলিয়া উলিয়া নবী এরা গায়েব জানে। এটা হচ্ছে আল্লাহর ইলমের ব্যাপারে শিরিক।
আরেকটা শিরিক হচ্ছে আশ-শিরকু ফি কুদরতিল্লাহ। যেমন বর্তমান সময়ে যারা মূর্খ, কিছু বোঝে না ইসলাম সম্পর্কে, তারা বিভিন্ন মাজারে যায়, বিভিন্ন দরবারে যায়, যে বলে আমার সন্তান লাগবে, আমার টাকা পয়সা লাগবে, সব কিছু সন্তান দেবে, টাকা পয়সা দেবে, এগুলোর মালিক তো আল্লাহ, কিন্তু সে চাচ্ছে এক মানুষের কাছে। এটা হচ্ছে আশ-শিরকু ফি কুদরাতিল্লাহ, অর্থাৎ আল্লাহর শক্তির সাথে শিরিক করা। এই তিন প্রকার শিরিককে কোরআন হাদিসে মহা অপরাধ বলে সাব্যস্ত করা হয়েছে এবং এটা অনেক বড় গুনাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিন প্রকার শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এবং একটা ঈমান এমন একটা জিনিস, ঈমান ওই পর্যন্ত মোকাম্মাল হবে না যতক্ষণ পর্যন্ত তার আমল শিরিক ব্যতীত হবে, অর্থাৎ তার আমলের মধ্যে কোনো শিরিক থাকা যাবে না। শিরিক না থাকা অবস্থায় তার আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ কথা বোঝার তৌফিক দান করুক, আমিন।